স্ত্রীর প্রতি স্বামীর আকর্ষণ কমে যাওয়ার পাঁচটি প্রধান কারণ রয়েছে। অনেক স্ত্রীর একটা অভিযোগ থাকে, আমার স্বামী আমাকে আর আগের মতো ভালোবাসে না, আগের মতো সেই চাহনি আমার দিকে দেয় না, আগের মতো সেই আগ্রহ আমার মধ্যে আমি আর তাকে আর খুঁজে পাই না। অনেকের মধ্যে কিন্তু এই প্রশ্নটা উঠে আসে, কিন্তু কেন এটার উত্তর তাদের জানা নাই, তারা খুঁজে বের করার চেষ্টাও করে না, শুধু অভিযোগ পর্যন্ত করেই চুপচাপ থাকে। স্ত্রীর প্রতি স্বামীর আকর্ষণ কমে যাওয়ার বিশেষ পাঁচটি কারণ রয়েছে, যেটা নারীদের মধ্যে অনেক বেশি দেখা যায়। এই পাঁচটি কাজ যদি কোনো নারী করে থাকে তাহলে ওই নারীর প্রতি তার স্বামীর আকর্ষণ তো থাকবেই না, এটাই স্বাভাবিক। তার পাশাপাশি তার প্রতি কোনো ভালোবাসা থাকবে না, তার সাথে তার সম্পর্কের মধ্যে দূরত্বের সৃষ্টি হয়ে যাবে। এমন দেখা যায় অনেক পর্যায়ে অনেকের মধ্যে ডিভোর্সটাও হয়ে যেতে। আজকের ভিডিও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যে দম্পতি আপনারা সুখে শান্তিতে একটা সংসার জীবন চাচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই ভিডিওটা দেখার জন্য। বিশেষ করে স্ত্রীদেরকে অনুরোধ করব এই ভিডিওটা দেখার। স্ত্রীর প্রতি স্বামীর আকর্ষণ কমে যাওয়ার কারণ এক নাম্বার, কোনো ব্যাপারে স্বামী যা বোঝায় স্ত্রী যদি তার উল্টোটা বোঝে। এমন কিন্তু অনেক স্ত্রী আছেন আপনারা যারা স্বামী যেটা বোঝাতে আসে সেটা তো বোঝেনই না, বরং স্বামীর উল্টো দিকে আপনারা কথা বলেন। এখন আপনার স্বামী বলছে আপনাকে ডানে যেতে, আপনি বলছেন না ডানে যাওয়া যাবে না, বামে যেতে হবে। আপনি স্বামীর একদম অপোজিট কথা বলছেন। এরকমটা হলে আপনার প্রতি ধীরে ধীরে আপনার স্বামী আকর্ষণ হারিয়ে ফেলবে এবং এবং আপনাকে তার মন থেকে বের করে দেবে। একজন স্ত্রীর হওয়া উচিত স্বামীর প্রতি একটু শ্রদ্ধাশীল। স্বামী যে বিষয়ে বোঝাবে সেটা আপনাকে বুঝতে হবে, সেটা আপনাকে মানতে হবে এবং সম্মান জানাতে হবে সেই সিদ্ধান্তকে। যদি ভালো না লাগে আপনি তার সাথে পরামর্শ করতে পারেন যে দেখো এমন না করে তো এমনও করা যেতে পারে, আচ্ছা তারপরেও তুমি দেখো যদি তোমার মনে না হয় তাহলে তোমার যেটা ভালো লাগে তুমি সেটা করো। ভালোভাবে কথা বলেও কিন্তু অনেক কিছু করানো যায়, কিন্তু অনেক স্ত্রী সরাসরি ঝগড়াঝাটি শুরু করে দেয়, আরে বেটা তুই এটা বলস কেন, তুই বুঝিস না, আমি বলতেছি শোন আমার কথা মতো কর। এরকম করলে হবে না, এরকম করলে স্বামী যে আপনার প্রতি আকর্ষণ হারিয়ে ফেলবে এটাই স্বাভাবিক। দুই নাম্বার, স্বামীর মুখে মুখে কখনো তর্ক করবেন না। কোনো পুরুষ মানুষ চায় না তার স্ত্রী তার সাথে মুখে মুখে তর্ক করুক। যদি আপনি স্ত্রী হিসেবে আপনার স্বামীর সাথে মুখে মুখে তর্ক করেন তাহলে আপনার স্বামী আপনার প্রতি আকর্ষণ হারিয়ে ফেলবে, এটা আপনি নিশ্চিন্ত থাকুন। তিন নাম্বার, স্বামীকে না বলে যদি আপনি স্ত্রী হিসেবে কোনো কাজ করেন তাহলে আপনার প্রতি আপনার স্বামী আকর্ষণ হারাবে এবং আপনার প্রতি তার কোনো ভালোবাসা থাকবে। চার নাম্বার, স্বামীর পছন্দের যদি আপনি কোনো মূল্যায়ন না করেন তাহলে আপনার প্রতি ধীরে ধীরে আপনার স্বামী আকর্ষণ হারিয়ে ফেলবে। আর পাঁচ নাম্বার, স্বামীর পরিশ্রমকে মূল্যায়ন না করলে, কথায় কথায় স্বামীকে সন্দেহ করলে আপনার স্বামী ধীরে ধীরে আপনাকে তার মন থেকে সরিয়ে দেবে, আপনার প্রতি কোনো আকর্ষণ থাকবে না, আপনার প্রতি কোনো ভালোবাসা থাকবে না, সম্পর্কের মধ্যে দূরত্ব শুধু বেড়ে যাবে।
তাই আপনারা যারা সুখে সংসার করতে চান, স্বামীর ভালোবাসা পেতে চান, অবশ্যই এই পাঁচটি কাজ করা থেকে আগে বিরত থাকুন। তাহলে দেখবেন স্বামীর স্বামী আপনার প্রতি আকর্ষণ কেন, ভালোবাসতেও বাধ্য থাকবে। একটা সত্যি কথা কি জানেন, মেয়ে মানুষের কাছে যখন টাকা পয়সা হয় তখন সেই মেয়ে মানুষটা তার ঘরের জিনিসপত্র পাল্টায়, কিন্তু যখন একটা ছেলে মানুষের কাছে টাকা পয়সা হয় তখন সেই ছেলেটা সর্বপ্রথম তার শখের নারীকেই পাল্টে ফেলে।